চিকেন মানেই তো সে একঘেয়ে রেসিপি, যেটা খেতে খেতে মুখটা একেবারেই নষ্ট হয়ে গেছে, কি তাই তো? তাহলে চিকেনের এই মশালা কারি রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখো, যেটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে একদম জমে যাবে। অপূর্ব স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই 400 গ্রাম চিকেন নিয়ে 1 চামচ ভিনিগার আর 2 চামচ সয়া সস দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। খুব ভালো করে 1 ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রাখার পর কড়াইতে সর্ষের তেল গরম করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনগুলোকে খুব ভালো করে একটুখানি সময় নিয়ে 2 থেকে 3 মিনিটের মধ্যে ভেজে নিতে হবে। চিকেনগুলোকে এপিট ওপিট থেকে 2 থেকে 3 মিনিট আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলোকে কড়াই থেকে তুলে নেব। সমস্ত চিকেনগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে 2 চামচের মতন রসুন বাটা দিচ্ছি। এখানে 10 থেকে 12 কোয়া রসুন নিয়েছিলাম, সেটাকে বেটে নিয়েছি অল্প জল দিয়ে। রসুনটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেলে এবার এখানে একটা বড় সাইজের টমেটো বাটা দিচ্ছি। এখানে যে স্টেপে যেরকমভাবে মশলাগুলো ইউজ করেছি সেভাবেই কিন্তু এই রেসিপির ক্ষেত্রে ইউজ করতে হবে। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এবার টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন উপর থেকে এরকম করে তেল ছেড়ে দেবে তখন আমি এখানে 1.5 চামচের মতন গোটা ধনে আগের থেকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিয়েছি, সেটাও দিলাম। দিয়ে আবারও 1.5 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। সবশেষে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে এবার ঢেকে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর এখানে 1 চামচের মতন সয়া সস দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু এই চিকেনে কোনো রকম জল ইউজ করিনি। তোমাদেরও যদি প্রয়োজন না পড়ে তাহলে কিন্তু জলটা ইউজ করার চেষ্টা করবে না। যদি খুব প্রয়োজন পড়ে তাহলে খুব সামান্য জল এখানে ইউজ করো। এবার লো ফ্লেমে চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 10 থেকে 12 মিনিট ধরে চিকেনটাকে কিন্তু লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। ব্যাস, অপূর্ব স্বাদের এই চিকেন মশলা কারি একেবারে রেডি। অবশ্যই এভাবে বানিয়ে জানিও তোমাদের কেমন লাগলো। Thank you.